এবার ভরপুরে নেমে আসছে ঘোর অন্ধকার। আসছে ২৯ মার্চ শনিবার, ঈদের ঠিক একদিন আগে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ঘটতে যাচ্ছে অবিশ্বাস্য এক ঘটনা, যা নিয়ে এখনই শুরু হয়েছে নানা রকমের কুসংস্কারের মেলা। আগামী সপ্তাহের শুরুতেই হতে যাচ্ছে বিরল সূর্যগ্রহণ, যার ফলে দিন হবে রাতের মতো অন্ধকার। সূর্যকে প্রায় পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ, কমে যাবে তাপমাত্রা। দিনের বেলাতেই রাত ভেবে জেগে উঠবে নিশাচর প্রাণী। কিছুক্ষণ পর আবার সূর্য বেরিয়ে আসলে দিন রাত নিয়ে বিভ্রান্ত হবে তারা। পৃথিবীর অনেক চিত্রই বদলে যাবে এদিন, বিস্ময়ে হতবাক হবেন অজস্র মানুষ। এবার এমনই এক বিরল ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। ইতিমধ্যে বিশ্বের অনেক শহরে জারি করা হয়েছে জরুরি অবস্থা। বিরল সূর্যগ্রহণের কথা জেনে একদিকে যখন ভয়ে আছেন অসংখ্য মানুষ, অন্যদিকে বিরল এই ঘটনা দেখতে বিশ্বের নানা প্রান্তে জড়ো হচ্ছেন লাখ লাখ পর্যটক। ঠিক কি কি পরিবর্তন আসবে বিরল এই সূর্যগ্রহণে, ঠিক কবে আর কোন সময় ঘটতে চলেছে এটি, কোন কোন দেশ থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ, কতটা রয়েছে কুসংস্কারের প্রভাব, সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। সূর্যগ্রহণ একটি মহাজাগতিক ঘটনা যা পৃথিবীর মানুষের কাছে সবসময় বিস্ময়ের উৎস হয়ে এসেছে। ২৯ মার্চ ২০২৫-এ ঘটতে যাওয়া এই সূর্যগ্রহণটি হবে একটি আংশিক সূর্যগ্রহণ, যেখানে চাঁদ সূর্যের একটি অংশকে ঢেকে ফেলবে, কিন্তু পুরোপুরি নয়। এই গ্রহণ চৈত্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে ঘটবে, যা ঈদের ঠিক একদিন আগে। তবে এটি কোনো বলয়কার সূর্যগ্রহণ নয়, যেখানে সূর্যের চারপাশে একটি আগুনের বলয় দেখা যায়, বরং এটি একটি আংশিক গ্রহণ, যেখানে চাঁদ সূর্যের ডিস্কের একটি অংশকে কেবল আড়াল করবে, যেন সূর্যের একটি কামড় নেওয়া অংশ দেখা যাবে। এই সূর্যগ্রহণ শুরু হবে গ্রিনিচ মান সময় সকাল ৮টা:৫০-এ, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর ২টা:৫০-এ। এটি তার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে বাংলাদেশ সময় বিকেল ৪টা:৪৭-এ, আর গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ৬টা:৪৩-এ। সূর্যগ্রহণ পৃথিবীর বুকে অনেকটা নিয়মিত ঘটনা, তবে এটির মধ্যেও দেখা যায় পার্থক্য। কোন সূর্যগ্রহণ স্বাভাবিক, কোনটা আবার বিরল প্রকৃতির। আর এবারে সেটি হতে যাচ্ছে সেটার মতো সূর্যগ্রহণ গত ৫০ বছর হয়তো দেখা যায়নি। সূর্যগ্রহণ নিয়ে বাড়তি সতর্কতা আছে সবার মাঝে, যার প্রধান কারণ সূর্যগ্রহণ নিয়ে সমাজে প্রচলিত নানা রকম কুসংস্কার, যেমন গর্ভবতী নারীদের বাইরে বের না হওয়া, এ সময় ভ্রমণ না করা ইত্যাদি নানা ব্যাপার। এসবের বৈজ্ঞানিক ব্যাখ্যায় না থাকলেও অনেকে এসবে বিশ্বাস করেন, এজন্য খোঁজ রাখেন ঠিক কবে সূর্যগ্রহণ হবে। বিভিন্ন গবেষণার সাহায্যে আগেই জানা যায় দিন তারিখ। জানা গেছে আসন্ন এই সূর্যগ্রহণটির ব্যাপারেও, যেটি হতে যাচ্ছে আগামী ২৯শে মার্চ। গত কয়েক মাস ধরেই আলোচনাতে আছে বিরল ধরনের এই সূর্যগ্রহণ, কারণ এই সূর্যগ্রহণ দিন আর রাত নিয়ে দ্বিধায় পড়ে যাবে মানুষ, প্রাণীরাও বাদ যাবে না সে দ্বিধা থেকে। এই সূর্যগ্রহণে চাঁদ সূর্যের সামনে এসে মাটিতে যে ছায়া তৈরি করবে, যার প্রশস্ত হবে প্রায় ১০০ কিলোমিটার, ফলে দিনকে রাত হয়ে যাওয়ার মতো অনুভূতি হবে। অন্ধকার হয়ে যাবে পুরো এলাকা, কমে যাবে তাপমাত্রা, জেগে উঠবে নিশাচর প্রাণী। কিছুক্ষণ পর আবার সূর্য বেরিয়ে আসলে প্রাণীরা দিন রাত নিয়ে বিভ্রান্ত হয়ে যাবে। মূলত প্রায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কাছাকাছি হতে চলেছে এটি। বিশেষ এই সূর্যগ্রহণ এটি মূলত উত্তর গোলার্ধে বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে।
উত্তর আমেরিকার উত্তর পূর্বাঞ্চল, যেমন উত্তর পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র ও পূর্ব কানাডায় সূর্যোদয়ের সময় এই গ্রহণ দেখা যাবে। এই অঞ্চলে সূর্যের প্রায় 93% পর্যন্ত ঢেকে যাবে, যা ওইসব অঞ্চলে একেবারে অন্ধকার নামিয়ে দেবে। ইউরোপের বেশিরভাগ অংশ, বিশেষ করে পশ্চিম ও উত্তর পশ্চিম ইউরোপে এই গ্রহণ হবে দৃশ্যমান। কিন্তু দুঃখজনকভাবে এশিয়ার বেশিরভাগ অংশ, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, প্রশান্ত মহাসাগর এবং আফ্রিকার প্রায় সব অংশ এই গ্রহণ দেখতে পাবে না। বাংলাদেশও রয়েছে এই তালিকায়, কারণ আমাদের ভৌগোলিক অবস্থান এই গ্রহণের বাইরে।